So I got the award for outstanding contribution in modeling as the most popular model in Bangladesh.
এটা টাইপ।
I'm glad যে এই অ্যাওয়ার্ডের জন্য আমাকে বিবেচিত করা হয়েছে। আউটস্ট্যান্ডিং কন্ট্রিবিউশন নাকি আমি জানি না, কিন্তু আমি চেষ্টা করেছি মডেলিং এর শুরু থেকে এখন পর্যন্ত এমনভাবে কাজ করতে যাতে অনেক সময় ভাবা হয় মিডিয়ার মেয়ে মানেই শিক্ষিত না, মিডিয়ার মেয়ে মানেই হয়তো বা বেশিরভাগ মেয়েরা হয়তো বা এমন কিছুর সাথে আছে যেটা হয়তো বা মানে বলে না যে ভদ্র মেয়েরা মিডিয়াতে আসে না। মানে আমার ফ্যামিলি একটা, আমি যখন এসেছিলাম ষোলো বছর বয়সে তখন আমাকে বলতো, তো ওই ব্যারিয়ারটা ওই ওইটা যেন ভাঙ ভাঙার আমার সব সবসময় ইচ্ছা ছিল যে মিডিয়ার মেয়ে মানে সবচেয়ে বড় জায়গায় সে অ্যাচিভ করতে পারে, সে ভালো জায়গায় বিয়ে হতে পারে, তার পড়াশোনা করতে পারে, সে একসাথে মিডিয়াতে কাজ করতে পারবে সম্মানের সাথে এবং একসাথে মিডিয়ার বাইরেও যেরকম ভাবে আমি আইন পেশে আছি সেইভাবে যেন সম্মানের সাথে কাজ করতে পারে। তো আমার সবসময় এই আমার কাছে মনে হয় কি, জীবন তো ছোট, জীবনের সবকিছুর পাশাপাশি সম্মানটা খুব বড়, আমার কাছে সম্মানটা খুব বড় জিনিস। তো সম্মানটা ঠিক রেখে আমি কাজ করে যেতে চেয়েছি সবসময়, এখনো করে যেতে চাই। এবং কখনো যেন আমার এরকম কোনো সময় না আসে যখন আমার বলতে হয় আমি আর মিডিয়াতে কাজ করতে চাই না বা ব্লা ব্লা ব্লা। আমি আমার আমি আমার অন্যান্য কাজের পাশাপাশি যেহেতু মিডিয়ার মাধ্যমেই আমি আমার পরিচিতিটা পেয়েছি, তো আমি চাই আমার মিডিয়ার নামটা পাশে রেখে আমি অন্যান্য কাজগুলো সবসময় যেন করে যেতে পারি। সবাই অনেক অনেক দোয়া করবেন আমার
আচ্ছা, প্রিয়া আপুর বর্তমান কোনো কাজের ব্যস্ততা চলছে কিনা? আমরা জানি যে আপনার মানে মিডিয়া জগতে কোনো কাজের ব্যস্ততা আছে কিনা?
কাজ। আজকেও দুইটা ইভেন্ট করে আসলাম, তো কাইন্ডা ব্র্যান্ডের সাথে এন্ডোর্সমেন্ট, সো সেরকম অনেক কাজ করা হয়। বিপিএল এর একটা শো করছি, তো সবকিছু মিলে তো ব্যস্ততা তো আছে, এবং কোর্টের ব্যস্ততা আছে, আমার ব্যবসার ব্যস্ততা আছে, আমার বাচ্চা আছে, ব্যস্ততা তো অনেক থাকতে, ব্যস্ত অনেক থাকতে হয়।
আচ্ছা,
আমি পলিটিক্যাল কেউ না, একেবারে আমি কোনো কখনো কোনো পলিটিক্স কোনো কিছু করিনি। তারপরেও আমাকে এমনভাবে পলিটিক্সে মানুষ ঢুকাই ফেলছিল জাস্ট because আমি সুমন ভাইয়ের সাথে কাজ করি বলে। সো সেইটা আমার জন্য খুব দুঃখনীয় ছিল। আমি পলিটিক্স নিয়ে কোনো কথা বলতে চাই না, একেবারেই কোনো কথা বলতে চাই না। বাট হ্যাঁ, আমি আমি যখন আমি রাস্তায় অনেক হাঁটি রাত্রেবেলা, মানে মনে করেন আমার কুকুরদের যখন খাওয়াতে যায় তখন রাস্তায় অনেক হাঁটি, তখন খুব মানে সেফ লাগে।
মানে শান্তি লাগে আগে থেকে, আগে আগে থেকে এখন অনেক সেফ লাগে, শান্তি লাগে, তাই তো?
সুন্দর গান, হ্যাঁ সেফ লাগে না, সরি সেফ লাগে না।
আচ্ছা।
খুব সুন্দর গান হচ্ছে, আমার পছন্দের গান। হ্যাঁ, সিনেমা অফার আগে আসুক, আগে দেখি, ভালো লাগলে করবো।
আরেকটা বিষয়, আমরা ইদানিং দেখছি যে পরিমণি একটা জায়গায় গ্র্যান্ড ওপেনিং এ গেল, এরপর অপু বিশ্বাস চলচ্চিত্র বানায়। তো এই যে চলচ্চিত্র যারা যারা অভিনয় করছে, তাদেরকে বিভিন্ন গ্রাম ওপেনিং এ কোন চোখে দেখেন?
এখন চুপ করে থাকার সময়, চুপ করে থাকি, ওটাই বেটার হবে। Thank you.